আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয়ে কথা বলবো, যে বিষয়টা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে এই বিষয়গুলোতে অবগত রয়েছেন। আর আমার এই কথাগুলো শোনার পরে হয়তো অনেকে আমার প্রতি রাগ হবেন এবং অনেক কিছু বলতে চাবেন, তবে যে কথাগুলো সত্য ওইটি ওই কথাগুলো আপনাদেরকে বলবো। দেখেন, আমি সোশ্যাল মিডিয়াতে দু হাজার আঠারোর পর থেকে কাজ করতেছি এবং বিভিন্ন প্রবাসীদের তথ্য খবর যত তথ্য রয়েছে বিশেষ করে সৌদি প্রবাসীদের দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। বিষয় হচ্ছে, আমরা অনেকেই বলতেছি যে হুন্ডিতে দেশে টাকা ছাড়বো, টাকা পাঠাবো আর ব্যাংকে টাকা পাঠাবো না। কিন্তু অনেক হুন্ডি ব্যবসায়ী অতীতেও হয়েছে লক্ষ লক্ষ টাকা নিয়ে সৌদি আরব ত্যাগ করেছে কিংবা ওইখান থেকে সরে গিয়েছে, বিভিন্ন দেশে চলে গিয়ে চলে গিয়েছে। এরকম অনেক ঘটনা ঘটেছে অতীতে। প্রায় বেশ কয়েকটা ঘটনা আমার ভিডিও আছে, পুরাতন ভিডিও, আজ থেকে দুই বছর আড়াই বছর আগের ভিডিও, আপনারা হয়তো গিয়ে চেক করে দেখে আসতে পারেন। যারা হুন্ডির ব্যবসা করে মানুষদেরকে বেশি টাকার লোভ দেখিয়ে এক লক্ষ দেড় লক্ষ রিয়াল যখন হই উধাও হয়ে যায়, তখন আর খুঁজে পাওয়া যায় না। আইনগত কোনো ব্যবস্থাও নিতে পারবেন না। সৌদি আরবের আইন সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন যে একজন হুন্ডির ব্যবসায়ী যদি আপনাকে জিজ্ঞেস করে যে টাকা কেন দিছেন, আর যদি বলে যে আপনি যদি বলেন যে হুন্ডির ব্যবসায়ী, তাহলে কিন্তু আপনাকে গ্রেপ্তার করবো আগে, যে তুই অবৈধ পথে কেন টাকা ছাড়বে। কারণ হুন্ডির ব্যবসাটা কিন্তু সৌদি আরব যেমন অবৈধ, বাংলাদেশেও ঠিক তেমনি তেমনি অবৈধ। এজন্য আপনারা, আমি জানি যে সৌদি আরবে অনেক প্রবাসী বাংলাদেশি রয়েছে যাদের আকামা নেই, যাদের কোনো ধরনের বৈধ কাগজপত্র নেই, যার জন্য তারা কিন্তু চাইলেও ব্যাংকে বৈধ পথে টাকা বাংলাদেশে পাঠাতে পারবে না, তারা বাধ্য হয়ে হুন্ডিতে টাকা পাঠাতে হয়। এজন্য বলবো, আপনারা যারা হুন্ডিতে যাদের কাগজপত্র নেই বা কোনো কিছু নেই টাকা পাঠাতে চান, ভালোভাবে জেনে শুনে পাঠাইন। তার কারণ হচ্ছে আপনি যদি অবৈধ হন তাহলে তো আপনার চাইলেও বৈধ পথে টাকা পাঠাতে পারবেন না দেশে। এই বিষয়টা কিন্তু যারা সৌদি প্রবাসী রয়েছে এবং সৌদি আরব যারা রয়েছে তারা অবগত আছে। হয়তো আমাদের দেশ কিংবা অন্য অন্য কান্ট্রিতে যারা রয়েছে প্রবাসী বাংলাদেশিরা, হয়তো তারা এই বিষয়গুলো অবগত না, কিন্তু সৌদি আরবে যারা রয়েছে তারা কিন্তু জানে যে একজন অবৈধ লোক বা একজন লোকের আকামা এক্সপায়ার হয়ে গেলে সে কিন্তু চাইলেও ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স পাঠাতে পারবে না। তো এজন্য যার মাধ্যমে টাকা পাঠান না কেন তার সম্পর্কে জেনে শুনে পাঠাবেন, আর না হয় কিন্তু আপনার আমও গেল সালাও গেল, সব কিছু চলে যাবে। তো এজন্য আপনাদেরকে বলবো এই বিষয়গুলো অবগত হবেন এবং সতর্ক হবেন এবং কোনো ধরনের হয়রানির শিকার হবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।